পবিত্র কাবার ভেতরে তখন কুরাইশদের স্থাপন করা অসংখ্য মূর্তি। এই মূর্তিগুলোকে ঘিরে কুরাইশদের রয়েছে অগাধ ভক্তি বিশ্বাস। নবী ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালাম কর্তৃক নির্মিত আল্লাহর এই পবিত্র ঘর আজ লাত উজ্জাদের মূর্তিতে ভর্তি। এই দৃশ্য নবীজির হৃদয়কে ভারী করে তুলত। যেখানে রোপিত হয়েছে তাওহিদের বীজ, সেখানেই আজ শিরকের আখড়া। যে মিনার থেকে ভেসে আসত একত্ববাদের আহ্বান, সেখানে এখন শুধু মূর্তি পূজার উলুধ্বনি। এমন বিষাদময় দৃশ্য তখন মুখ বুজে সহ্য করা ছাড়া আর উপায় কি? কাবার একচ্ছত্র মালিকানা তখনও কুরাইশদের দখলে। কাবাকে ঘিরে চর্চা হতো তাদের যাবতীয় ধর্মীয় আচারাদি। আর কাবার অভ্যন্তরে প্রবেশের চাবি ছিল যার কাছে, তার নাম উসমান ইবনু তালহা। তিনিও আগাগোড়া একজন মুশরিক। লাত, উজ্জা আর নানান কিসিমের দেবদেবীর উপাসনা করা এক লোক। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব করে কাবার ভেতর ঢুকতে ইচ্ছে হলো, ঠিক সেই জায়গায় যেখানে আল্লাহর স্মরণে মশগুল থাকতেন ইব্রাহিম আলাইহিসসালাম, যেখান থেকে তাওহীদের আহ্বান ছড়িয়ে দিতেন ইসমাইল আলাইহিসসালাম, সেই কাবা যার আঙ্গিনা জুড়ে ছড়িয়ে আছে আমাদের পিতা আদম আলাইহিসসালামের স্মৃতি। এক সকালে নবীজি কাবা চত্বরে এলেন। সেখানে উপস্থিত হলো উসমান ইবনু তালহাও। কাবার চাবি সংরক্ষণের দায়িত্ব যেহেতু তার কাঁধে ন্যস্ত, ভেতরে ঢুকতে হলে তার কাছ থেকে চাবি চেয়ে নেওয়া ছাড়া উপায় নেই কোনো। নবীজি উসমান ইবনু তালহার কাছে এসে তার চোখে চোখ রেখে বললেন, চাবিটা দিন, আমি ভিতরে ঢুকব। নবীজির এমন দুঃসাহস দেখে রাগে ক্ষোভে উসমান ইবনু তালহার ফেটে পড়ার উপক্রম। চেহারায় তার ক্ষোভের আগুন দাউ দাউ করে জ্বলছে যেন। নবীজির দিকে তীর্যক দৃষ্টিতে তাকিয়ে তিনি বললেন, মোহাম্মদ, তুমি কি বললে? উসমান ইবনু তালহা যতখানি উদ্বিগ্ন আর অশান্ত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ততোধিক শান্ত এবং মোলায়েম গলায় বললেন, আপনার হাতে থাকা কাবার চাবিটা দরকার ছিল। আমি একটু কাবার ভেতরে প্রবেশ করতে চাচ্ছি। চিন্তিত হওয়ার কারণ নেই, আপনার চাবি আপনার কাছে আমি অবশ্যই ফিরিয়ে দেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা ও আমানতদারিতা সর্বত্র সুবিদিত। যখন তিনি কাবার চাবি পুনরায় উসমান ইবনু তালহার কাছে ফিরিয়ে দেবেন বলেছেন, তখন যে কোনো মূল্যেই তিনি সেই কথা রাখবেন, এ ব্যাপারে উসমান ইবনু তালহার মনেও বিন্দুমাত্র সন্দেহ নেই। তবুও শত্রু যতই সৎ ও ভালো মানুষ হোক, দিন শেষে সে তো শত্রুই। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান্ত চেহারা, মোলায়েম সুর এবং সততার সনদও উসমান ইবনু তালহার মন গলাতে পারেনি। তিনি রাগে অগ্নিশর্মা হয়ে বললেন, তুমি তো সেই লোক যে এই কাবার উপাসকদের মিথ্যা বলে বেড়াচ্ছ। তুমি তো সে যে তার নিজের পিতৃধর্ম ত্যাগ করেছ। কাবার ভেতরে ঢুকবার দুঃসাহস কিভাবে করলে তুমি? তুমি ভাবলে কি করে যে চাওয়া মাত্রই কাবার চাবি আমি তোমার হাতে পুরে দেব? কখনোই নন। আমি তালহার পুত্র উসমান, আমার শরীরে যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ এই কাবার ভেতরে তোমাকে আমি ঢুকতে দেব না। উসমান ইবনু তালহার দৃঢ় প্রত্যাখ্যানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগলেন না, কোনো উচ্চবাচ্যও করেননি সেদিন। বেশ বিনীত ও নম্র গলায় বললেন, ঠিক আছে, আজ আপনি আমায় কাবার ভেতরে ঢুকতে দিচ্ছেন না বলে আমার কোনো অভিযোগ নেই। আজ আমি চলে যাচ্ছি বিফল মনোরথে। তবে একটা কথা বলে রাখি, পবিত্র কাবার যে চাবি আজ আপনার হাতে রয়েছে, আমার রব যদি চান কোনো একদিন সেটা আমার হাতে শোভা পাবে এবং ওই দিন আমি যাকে ইচ্ছা এই চাবির মালিকানা বুঝিয়ে দেব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন দৃঢ় প্রত্যয়ী মনোভাব দেখে উসমান ইবনু তালহা বেশ কটাক্ষ আর বিদ্রুপের সুরেই বললেন, তাই নাকি? তাহলে আমার কথাটাও মন দিয়ে শুনে রাখো মুহাম্মদ, তুমি যে দিনের স্বপ্ন দেখছো সেই দিনটা কখনোই আসবে না। আর যদি সেই দিনটা আসেও, আজ আমি বলে দিচ্ছি, কোনো কুরাইশ সেদিন আর জীবিত থাকবে না। এবার হেসে ফেললেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলে যেতে যেতে বললেন, সেই দিনটা অবশ্যই আসবে এবং কুরাইশরাও বেঁচে থাকবে। সেদিন তাদেরকে বরং ইসলাম দিয়ে সম্মানিত করা হবে। এরপর কেটে গেছে অনেকগুলো বছর। অনেক চড়াই উতরাই পার করে অনেক ত্যাগ সাধনার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কা বিজয়ের সফলতা দান করলেন। যে ভূমিতে তাকে অবাঞ্ছিত করা হয়েছিল, আজ সেখানে তার রাজকীয় প্রত্যাবর্তন। নিশ্চয় আল্লাহর ওয়াদাগুলো সত্য। মক্কা বিজয় করে কাবা চত্বরে হাজির হয়ে তিনি কাবার চাবি খুঁজতে লাগলেন। তাকে বলা হলো, ইয়া রাসূলাল্লাহ, এই চাবি উসমান ইবনু তালহার হাতে আছে। সুদীর্ঘকাল ধরে কাবার চাবি সংরক্ষণের দায়িত্ব পালন করে আসছে তার বংশ। নবীজি আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আলী, তুমি গিয়ে উসমান ইবনু তালহার কাছ থেকে চাবি নিয়ে এসো। এদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিপুল বিক্রমে মক্কা বিজয় করে ফেলেছেন, সেই সংবাদ পৌঁছে গেছে উসমান ইবনু তালহার কাছেও। তিনি বুঝতে পারলেন, মুহাম্মদ যখন মক্কায় নতুন করে পা রেখেছে তখন নিশ্চিতভাবেই কাবার চাবির খোঁজ সে করবেই, কিন্তু চাবি তাকে কোনোভাবেই দেওয়া যাবে না। কিন্তু আজ মক্কাবাসীরা পরাজিত। আজ তাদের শত্রুপক্ষ মুসলিম বাহিনী বিজয়ী, শক্তিতে সাহসে আজ তারা অপরাজেয়। আজ উসমান ইবনু তালহা বড়ই বিপর্যস্ত। অবস্থা বেশ সঙ্গীন দেখে তিনি লুকিয়ে রইলেন কাবার হাতিমে। তিনি ভাবলেন, হাতিমে লুকিয়ে থাকলে কেউ আর তাকে দেখতে পাবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে চারিদিকে খুঁজতে লাগলো উসমান ইবনু তালহাকে, কিন্তু কি আশ্চর্য, কোথাও উসমানের টিকিটা পর্যন্ত নেই। তন্ন তন্ন করে সবদিকে খোঁজার পরে বিফল মনোরথে আলী রাদিয়াল্লাহু আনহু কাবার হাতিমে একবার খুঁজে দেখার কথা ভাবলেন। বলা যায় না, লোকটা যদি সেখানে ঘাপটি মেরে থাকে। তাই হলো। কাবার হাতিমে চড়ে বসতেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন উসমান ইবনু তালহা সেখানে কুকড়ে আছেন, ভীষণ ভীত শঙ্কিত। আলী রাদিয়াল্লাহু আনহুকে দেখে তিনি ভূত দেখার মতোই চমকে উঠলেন। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, দিন চাবিটা এবার ভালোই ভালোই দিয়ে দিন। পরাজিত হলেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার জাতশত্রুতার কথা তিনি ভুলবেন কি করে? গম্ভীর গলায় তিনি বললেন, চাবি অবশ্যই দেব না, তোমার যা মন চাই করো আলী। বেশ শক্ত জোয়ান আলী রাদিয়াল্লাহু আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাবি নিতে বলেছেন আর তিনি খালি হাতে ফেরত যাবেন, এমনটা তো কল্পনাও করা যায় না। উসমান ইবনু তালহা চাবি দেবেন না, আলী রাদিয়াল্লাহু আনহুও চাবি ছাড়া যাবেন না। সুতরাং লড়াই একটা আসন্ন। জোয়ান পুরুষ আলীর সাথে পেরে উঠলেন না উসমান ইবনু তালহা। তিনি নিমিষেই অনেকটা ছু মেরেই তার হাত থেকে চাবির গুছা ছিনিয়ে নিয়ে হাঁটা আরম্ভ করলেন। পরাজিত হয়ে শত্রুর পদযাত্রার দিকে তাকিয়ে ছাড়া উসমান ইবনু তালহা আর কি করতে পারেন?
কাবার চাবি হাতে পেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার ভেতরে ঢুকে দু রাকাত সালাত আদায় করলেন। সালাত পড়ে বাইরে এলে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তার কাছে এসে দাঁড়ালেন। তখন মক্কায় যারা হজ করতে আসতো তাদের পানি পান করানোর দায়িত্ব ছিল নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কাঁধে। আব্বাস রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাবার চাবি সংরক্ষণের দায়িত্বটা কি আমাকে দেওয়া যায়? যদি দেন তাহলে হাজীদের পানি পান করানোর পাশাপাশি আরেকটা মহান দায়িত্ব পালন করার সৌভাগ্য লাভ করতে পারতাম। ওই মুহূর্তেই আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে হাজির হলেন জিবরাইল আলাইহিস সালাম। সেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হলো সূরা আন-নিসার আটান্ন নম্বর আয়াত, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন,
إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا.
নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন আমানতসমূহ তার হকদারকে ফিরিয়ে দিতে, আর তোমরা যখন মানুষের মাঝে বিচার কার্য পরিচালনা করবে তখন ন্যায়পরায়ণতার সাথে বিচার করবে। এই আয়াত নাজিল হওয়ার পর উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আজকের আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর কখনো আমি এই আয়াত তেলাওয়াত করতে শুনিনি। আয়াতটি নাজিল হয়েছে কাবার চাবি কেন্দ্রিক ঘটনার জেরে। আব্বাস রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাবার চাবি চেয়ে বসলে জিবরাইল আলাইহিস সালাম এই আয়াত নিয়ে হাজির হন। ওই অবস্থায় কাবার চাবির মূল মালিক ছিলেন উসমান ইবনু তালহা। হোক তিনি মুশরিক তখনও, হোক তিনি ইসলামের ঘোরতর শত্রু, তবুও তার হাত থেকে দায়িত্ব ছিনিয়ে নেওয়ার অধিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিতে চাননি। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কাছে কাবার চাবি হস্তান্তর করার আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহীর মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন যে চাবিটা যেন তার প্রকৃত মালিক বরাবর অর্থাৎ উসমান ইবনু তালহার কাছেই ফিরিয়ে দেওয়া হয়। এই আয়াত নাজিল হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাপারটা নিয়ে আর বিন্দুমাত্র ভাবেননি। আলী রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন যেন তিনি কাবার চাবি পুনরায় উসমান ইবনু তালহার কাছে পৌঁছে দিয়ে আসেন। আলী রাদিয়াল্লাহু আনহু উসমান ইবনু তালহার কাছে এলেন। তিনি খুব লজ্জিত এবং অনুতপ্ত। একটু আগেই এই লোকটার সাথে তার ধস্তাধস্তি হয়েছে, অনেকটা ছিনিয়ে তার কাছ থেকে চাবি নিয়ে গিয়েছিলেন, এখন আবার সেই চাবির গোছা হাতে নিয়ে তার কাছেই কিনা ফেরত আসতে হলো। আলী রাদিয়াল্লাহু আনহু সসংকোচে বললেন, চাবিটা জোর করে ছিনিয়ে নিয়েছি বলে দুঃখিত, কিন্তু আপনি গু ধরায় এটা করা ছাড়া আমার সামনে আর কোনো উপায় ছিল না। এই নিন আপনার চাবি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন আপনার চাবি আপনার হাতে ফেরত দিতে।
ঘটনার আকস্মিকতায় চমকে গেলেন উসমান ইবনু তালহা। এমনটা তো হওয়ার কথা ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চাবি ফেরত পাঠালো কিভাবে? তার মনে পড়ে গেল বহু আগের এক স্মৃতি, সেই দিনটার কথা যেদিন কাবার ভেতরে প্রবেশের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে চাবি চেয়েছিলেন, কিন্তু সেদিন তিনি তাকে অগ্রাহ্য করেছিলেন। আজ সেই পরম কাঙ্ক্ষিত বস্তুটা পাওয়ার পরেও সেটা অবলীলায় ফেরত পাঠিয়ে দেওয়াটা কোনো মতেই তিনি বিশ্বাস করতে পারছিলেন না। উসমান ইবনু তালহাকে বিভ্রান্ত বিচলিত দেখতে পেয়ে আলী রাদিয়াল্লাহু আনহু ঘটনার পরিপ্রেক্ষিতে নাজিল হওয়া আয়াতটি তিলাওয়াত করে শোনালেন। আয়াতটি শুনেই মনের সকল প্রশ্ন, সকল জিজ্ঞাসা এবং সন্দেহ উবে গেল তার। তিনি ভাবলেন, অদৃশ্য এক সত্তার আদেশে এত পুরনো প্রতিশোধ গ্রহণের সুযোগ থাকা সত্ত্বেও যে নিজেকে নিবৃত্ত করতে পারে, পুরনো বেদনা ভুলে গিয়ে শত্রুর হাতে ফেরত পাঠাতে পারে পবিত্র কাবার চাবি, সে যে সত্যিকার অর্থেই মহান আর তার ধর্মটাই যে সত্য, তা বুঝতে উসমান ইবনু তালহাকে আর বেগ পেতে হলো না। উসমান ইবনু তালহা ছুটে এলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আজ তিনি নিরুত্তর, নিশ্চুপ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান ইবনু তালহার দিকে তাকালেন। তার চাহনিতে প্রতিশোধের কোনো চিহ্ন নেই। নবীজির চেহারা জুড়ে মায়া, ভালোবাসা এবং আন্তরিকতার এক অপূর্ব সম্মিলন। সেই ভালোবাসার গভীরতা টের পেলেন উসমান ইবনু তালহাও। ভালোবাসার এমন টান তাকে ঝুঁকে পড়তে বাধ্য করল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। অশ্রু টলমল চোখে তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি আল্লাহর প্রেরিত রাসূল। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল। একদিন তাচ্ছিল্য ভরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাড়িয়ে দিয়েছিলেন তিনি। কেবল তাড়িয়ে দিয়েই ক্ষান্ত হননি, যদি কোনোদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিজয় নিশ্চিত হয়, সেদিন মক্কার সকলে মিলে আত্মহুতি দেওয়ার কথাও মুখ ফুটে বলেছিলেন। এমন কঠিন হৃদয়ের মানুষটাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোমল আচরণের কাছে পরাজিত হলেন। ভালোবাসা পেতে হলে যে ভালোবাসা বিলাতে হয়। শত্রুকে বন্ধু বানাবার সামান্য সুযোগও যদি আমাদের সামনে থাকে, আমাদের উচিত সেটা কাজে লাগানো। যদি একটা পথ ভোলা দিকভ্রান্ত আত্মাকেও ফিরিয়ে আনা যায় হিদায়াতের পথে, সেটা হবে আমাদের জীবনের অন্যতম পাওনা। মানুষ ভুল করে, কিন্তু ভুলটাকে ভুল দিয়ে নয়, সেটাকে সংশোধন করতে হয় ভালোবাসা দিয়ে। আমাদের সাথে কেউ যদি অন্যায় বিচার করে, তাকে ক্ষমা করে দেওয়ার সুযোগ যদি থাকে, যদি তাকে ক্ষমা করে দিলে আমার তেমন কোনো ক্ষতি না হয়, তাহলে আমাদের উচিত তাকে ক্ষমা করে দেওয়া। নবী জীবন মোটা দাগে আমাদের এটাই শিখিয়ে দেয়। মাওলানা তারিক জামিল হাফিজাহুল্লাহ দারুণ বলেছেন, ঘৃণা তো ছড়িয়েই আছে, চলো আমরা ভালোবাসা ছড়াই।